হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এমন একটা বন্ধু আছে, তো এই জ্ঞান মাস্টার আছে ভাই, যার মনে কোনো অহংকার নাই। এটা আমার বন্ধু, কারণ ওই কেবল মেসে ঢুকছে বা আমিও ঢুকে ওর খেলা দেখে ভিউ করছি। তো ম্যাচ থেকে ভাই ব্যাক দিয়ে চলে আসছে আমার গ্রুপে আমার সাথে খেলার জন্য। তো আমার বন্ধুকে একটা লোড অফ ম্যাচ স্টার্ট দিলাম। তো এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করবো, দেখি এনিমি টিম আপ করে কিনা। তো প্রথম রাউন্ডে আমাদেরকে মেরে দিল, আপনারা তো দেখতে পেলেন। তো দেখেন কোন টিম আপ করছে, এটা ভালো ভাই, এরা টিম আপ বুঝে, এরা টিম আপ করছে এনিমিরা। তো আমরাও ওদেরকে মারবো না, সুন্দরভাবে টিম আপ করে নিব। তো দেখেন আমার টিম আপ ভিডিও ভাই, এনিমির মন ভালো থাকলে ভাই টিম আপ করে ভাই, আর খেলা যদি বুঝে ভাই তাহলে টিম আপ করে। তো আমার বন্ধুর ড্রেস দেখে বা দেখে আরো ভালো করছে। তো ওদেরকে জিতিয়ে দিব ভাই। দেখেন আমার বন্ধু অলরেডি মনে হয় চলে গেছে জনের, না যায়নি গাইস। তো আমরাই রাউন্ডটা এদেরকে দিয়ে দিব, বিয়েটা ওদেরকেও দিব। তো অলরেডি আমার বন্ধু চলে গেছে জোনের বাইরে, তো আমিও চলে আসলাম। তো মরে যাব। দেখেন গাইস এনিমিটাও চলে আসছিল, কিন্তু এনিমিটাও মারা গেছে। তো দ্বিতীয় রাউন্ডে মানে তৃতীয় রাউন্ডে আসলাম, দেখি আবারও কি এনিমি টিম আপ করবেন, এবার ফাইট নেবে, সেটাই দেখার বাকি আছে, সেটাই দেখবো। তো দেখতে থাকেন না ভাই, দেখছেন এনিমিরা কি সুন্দর টিম আপ বুঝে ভাই, টিম আপ করছে। টিম আপ করলে ভাই অনেক ভালো লাগে ভাই। টিম আপ যখন করে ভাই তখন আর মারতে ইচ্ছা হয় না ভাই, বা মারিও না। টিম আপ ভাই, টিম আপ একটা এমন একটা জিনিস ভাই, ওটা করার পর মারলে অনেক কষ্ট লাগে, তবুও আমাদেরকে মানে টিম আপ করিয়ে বোকা বানিয়ে পরে মেরে দেয়। এটা অনেক আমার সাথে এটা অনেক হয়, কিন্তু আমি ভাই কোনোদিন এরকম করতে পারিনি বা কোনোদিন করবো না ইনশাআল্লাহ। তো আবার রাউন্ডটা দিয়ে দিব এনিমিদের। তো আমার বন্ধু আগে আগেই মারা যাচ্ছে দেখেন, তো আমি মারা গেলাম। তো এনিমিটাও একটা মারা গেছে দেখছেন, মানে সাদা কালার ওই এনিমিটা একটু ভালো, তো গ্লোয়াল দিয়ে আটকায় দিছে।
কোনো ওয়াল আমার ভাঙতে হবে ভাই, কি একটা মুসিবত, আমি তো বের হতে পারছি না। তো আমার অলরেডি বন্ধু মারা গেছে, তো আমার এখন মারা যেতে হবে, তাছাড়া ম্যাচটা জেতা সম্ভব সম্ভব না ওদেরকে দেওয়া, আমরা জিতে দিতে পারি। তো ওয়ালটা ফাটিয়ে যে দেখলাম, তো গাইস এক ভুল ভুলের কারণে আমার আমরা ম্যাচটা জিতে গেছি। তো এনিমি এনিমির অনেক ভালো ছিল বলে ম্যাচটা আমাদেরকে দিয়েছে, বা আমি যদি আটকা না পড়তাম তো ম্যাচটা আমরাই ওদেরকে দিয়ে দিতাম, মানে রাউন্ডটা দিয়ে দিতাম ওদেরকেও। তো আমি আটকে যাওয়ার কারণে তো হয়নি। তো দেখেন আমরাই ওদেরকে জিতিয়ে দিব, বুইয়াটা ওদেরকেও দিব। তো ভাই দেখেন একটা এনিমি কিন্তু আমাকে মেরে ফেলছে, তো আমার বন্ধু কিন্তু খেপে গেছে ভাই। টিম আপ করার পর তো তার অনেকগুলো ভালো লাগে না, তো আমার একটু রাগ ধরছিল। দেখেন আমার বন্ধু কি পারবে ওদের মারতে, খেপে গেছে ভাই আমার বন্ধু। তো ভাই যাই আমাকে মারছিল তাকে মেরে ফেলছে। আর দেখেন এই এনিমিটা খুব ভালো, সেজন্যে একে মারে নাই আমার বন্ধু। তো দেখেন আমার বন্ধু এটাও ওদেরকে বুইয়া মানে ম্যাচটা রাউন্ডটা দিয়ে দিল। এনিমিটা এটা অনেক ভালো হয়, কিন্তু আগে রাউন্ড একটু ইয়ে করছে, সেজন্য আমার বন্ধুকে মেরে ফেলছে। দেখেন ওই এনিমিটা কিন্তু আর নাইকো বাড়া চলে গেছে ভাই, বুঝতেছেন কত থাকে ভাই এরকম। তবে এই সাদা কালার ড্রেস পরে আছে এই এনিমিটা অনেক ভালো, অনেক ভালো লাগলো। দেখেন ওই এনিমিটা বোঝাতে চাচ্ছে যে ভাই মারেন না ওকে, তখন ভুল করছে। তো দেখেন ওই কিন্তু যায়নি, বাড়া যায়নি। তো ভিডিওটি ভালো লাগলে ভাই সবাই লাইক করবেন, সবাই পাশে থাকবেন ভাই। আর আমাদের ভাই সবাই একটু একটা করে সাবস্ক্রাইব করে দেবেন ভাই, নতুন আইডি ভাই সবাই একটু।